আপনি পার নাইট কত করে নেন?
25K।
25K। ওকে, প্রবলেম নাই, এ টাকাটা আমি দিতে পারবো। কিন্তু আপনাকে আমি যে কাজের জন্য ডেকেছি আপনি কাজটা সুন্দর মতো করতে পারবেন তো?
না না ম্যাম, কি বলতেছেন, পারবো না কেন? আমি তো এটা করেই খাই।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। আচ্ছা আর হ্যাঁ, আপনি কি ড্রিঙ্কস করেন?
না ম্যাডাম, আমার স্মোক ড্রিঙ্কস কোনো কিছু নেশা নেই।
Good boy. ঠিক আছে, আমার বাসায় যেতে কোনো প্রবলেম নেই তো?
না না, প্রবলেম কেন হবে, চলুন।
ঠিক আছে, তাহলে আমার বাসায় চলুন, আসুন।
জি।
এই নিন, এটা খেয়ে নিন, এটা খেলে এনার্জি পাবেন।
না না, এসবের কোনো দরকার নেই। আমি যেটা করতে আসছি সেটা তাড়াতাড়ি করুন, আমার একটু তাড়া আছে।
মাত্রই তো আসলেন, এত তাড়াহুড়ো করার কি আছে? তাছাড়া আপনাকে আমি সারা রাতের জন্য নিয়ে আসছি, তাও ২৫,০০০ টাকা দিয়ে। আমরা আস্তে ধীরে যা করার করব।
না না, সেটা ঠিক আছে, বাট একটু দ্রুত সবকিছু করলে আমি একটু দ্রুত বের হয়ে যেতে পারতাম। আমার বাড়ি একটু কাজ ছিল, এই জন্য বললাম আর কি আপনাকে।
ওকে ফাইন, আপনি যেটাতে খুশি। ঠিক আছে, চলুন তাহলে শুরু করি।
এক মিনিট, আমার একটা কল আসছে, আমি একটু কথা বলে আসি।
ওকে।
জি। হ্যালো, হ্যাঁ মা বলো। মা তুমি একটু থাকো, আমি চলে আসবো, 3-4 ঘন্টা পর চলে আসবো। বাবা তো টাকা নিতে আসছে, কালকে টাকা এনে তোমাকে নিয়ে আমি হসপিটালে চলে যাব। টাকা ছাড়া তোমাকে নিয়ে হসপিটালে কি করবো বলো? তুমি একটু বাসায় একা থাকো, সমস্যা নেই, আমি চলে আসবো রাতের মধ্যে। ঠিক আছে মা, তুমি খেয়ে নিও। হ্যাঁ, বাবা চলে আসবে।
আচ্ছা কি হয়েছে আমাকে কি বলতে পারবেন?
না না, কি হবে, কিছুই হয়নি। আসলে একটা কল এসেছিল, একটু কথা বললাম আর কি। আর এখন চাইলে আপনি শুরু করতে পারেন।
না না, আমি দেখছি আপনার মনটা খারাপ হয়ে গেছে। ফোনে কথা বলার পর থেকে আপনার চেহারাটা কেমন শুকিয়ে গেছে। এখন আপনি আমাকে বলেন কি হয়েছে।
আচ্ছা, আপনি আমার পার্সোনাল বিষয়গুলো কেন জানতে চাইছেন? এটা জানার তো আপনার কোনো অধিকার নেই।
আমি জানি আপনার পার্সোনাল বিষয়, আর এটা জানার আমার কোনো অধিকার নেই, কিন্তু তারপর আমার জানতে খুব ইচ্ছে করছে, আপনি আমাকে বলুন।
দেখুন, আমার কি হয়েছে এগুলো শোনার তো আপনার দরকার নেই কোনো, তাই না? আপনার যে কাজে আমি আসছি এটা করুন, আমি চলে যাচ্ছি। আর তাছাড়া আমার টাকাটা খুব দরকার, প্লিজ আপনি এরকম করবেন না।
ওকে ফাইন, আমি আপনাকে টাকাটা দিব, আপনার এত চিন্তা করতে হবে না। আপনি আপনার স্টোরিটা আমাকে বলুন, আমি আপনাকে টাকাটা দিয়ে দিচ্ছি। আমার সাথে আপনার কিচ্ছু করতে হবে না।
মানে আপনি সত্যি সত্যি আমাকে টাকাটা দিয়ে দিবেন?
হ্যাঁ, আমি সত্যি বলছি। এখন বলুন তো
এটা একটা বোরিং স্টোরি, এগুলো শুনে আর কি করবেন?
কি করব না করব সেটা তো আমি বুঝবো। আমার গল্পটা শুনতে ইচ্ছে করছে, আপনি বলুন। তাছাড়া আমার এখন কিছু করার মুড নেই।
এত করে যেহেতু জোর করছেন বলছি আপনাকে। আসলে সবার লাইফে তো কিছু না কিছু ঘটে, সেরকম আমার লাইফেও একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে। একটা না, বলতে পারেন যে দুই তিনটা, তা আবার একসাথে। আমি খুব ভালো একটা জব করতাম, পছন্দের মেয়েকে বিয়ে করেছিলাম, সুন্দর একটা সংসার। সে প্রেগনেন্ট ছিল। হঠাৎ করে বাসা থেকে কল আসে, ওর প্রচন্ড পরিমাণে পেন উঠে। আমি কল পাওয়ার সঙ্গে সঙ্গেই বাসা থেকে বের হয়ে যাই, কিন্তু আমার বাসা থেকে অফিসটা অনেক দূরে ছিল, আর সে ব্যথা সহ্য করতে না পেরে একাকেই সিএনজি নিয়ে চলে যায়। কিন্তু রাস্তায় একটা দুর্ঘটনায় আমার ওয়াইফ মারা যায়। সৌভাগ্যবশত আমার বাচ্চাটা বেঁচে যায়। আর যখন বাবাকে কল দিয়ে আমি আমার ওয়াইফের মৃত্যুর কথাটা বলি, বাবা গ্রাম থেকে ঢাকা আসার পথে উনিও দুর্ঘটনায় মারা যায়। আর এই শোক সইতে না পেরে তার 15-20 দিন পর আমার মাও মারা যায়। আমি টোটালি ডিপ্রেস ছিলাম যে একটা বাচ্চা নিয়ে আমি কি করব। ওকে নিয়ে ঘরের মধ্যে কোনো রকমের জীবন কাটাচ্ছিলাম। এরপর যখন 1-1.5 মাস পর অফিসে যাই, অফিস থেকে আমাকে বের করে দেয়, আমার চাকরিটাও চলে যায়। এর মধ্যে হঠাৎ করে আমার মেয়েটা খুব অসুস্থ হয়ে পড়ে। ডক্টর বলল ছোট্ট একটা অপারেশন করাতে হবে। অপারেশন যতই ছোট হোক, কিন্তু আমার কাছে তো একটি টাকাও নেই, তাকে আমি অপারেশন করবো কি দিয়ে? তাই বাধ্য হয়ে এই রাস্তায় নামা। আর কালকের মধ্যে যদি আমি 25,000 টাকা ম্যানেজ করতে না পারি, তাহলে আমার মেয়ের অপারেশনটা হবে না।
এই নিন আপনার টাকাটা। এই টাকাটা নিয়ে আপনি বাড়িতে চলে যান, আর কালকেই আপনার মেয়েকে নিয়ে হসপিটালে যান, ডাক্তার দেখান।